এক আজব ঘটনা ঘটে গেল ঝিনাইদহ সদর উপজেলার সাগান্না বাজারে। ভুক্তভোগী যখন নিজেই চুরি করে তার পিতার পাখি ভ্যানটি বিক্রয় করেছে এই সাগান্না বাজারের ভাঙড়ি ব্যবসায়ী রবিউলের কাছে, অতঃপর নিজেই আবার নতুন করে নাটক সাজিয়ে রবিউলকে চোরের অপবাদ দিয়ে তাকে হেনস্থা করার চেষ্টা করে। পরবর্তীতে সিসিটিভি ফুটেজে ধরা পড়ার পর ভুক্তভোগী যা জানালো এবং উৎসুক জনতা উত্তেজিত হয়ে উত্তম মাধ্যম দিল এই প্রতারককে, যে কিনা নিজের বাপের পাখি ভ্যানটি ছিনতাইয়ের নাটক সাজিয়ে রবিউল কাছে বিক্রয় করেছিল। চলুন দেখে আসি কিভাবে এই প্রতারক নিজের স্বীকারোক্তি দিচ্ছে, আবার নিজেই আবার নিজের দোষ স্বীকার করছে। হ্যাঁ,
আমার নাম স্বপন, আমার বাড়ি দৌলতপুর। আমি ডাকবাংলা থেকে দৌলতপুর মুখে যাচ্ছিলাম। তার পথে গোবরপাড়া মাঠের মধ্যে মনে করেন ওই আমাদের গ্রামে মোড় আছে, ওই যাতে মোড়ের ওখান থেকে একজন ধাপ গাড়ি পর উঠলো, উঠলে আমি শুট করলাম, করছে আমি ভেড়াখালি মুখে যাবো। আমি বলছি, ভেড়াখালি যাবো না, আমি দৌলতপুর যাবো। তো বলছে যে তাহলে মোড়, আমাদের কোন মোড় আছে যাতে ওই মোড়ে গাঙের ধারে ওখানে লাভে তার কথা বলছি। আমি বলছি তাহলে লাভি মানে স্যার আটক্ষণ আগে যে মনে করেন একটা কালভাটার একটা বাইক ঝড় আছে কচুর পাশেই, ওখানে মনে করেন ওই জায়গায় আমি যাচ্ছি, যাতে যে ওই জায়গায় মনে করেন কইলে দাম মোবাইল পেড়ে গেছে। আমি জায়গা বেরেক মারলাম, মারলি মনে করেন ওরা এবারটা ওই দিক থেকে মনে করেন 5-7 জনের জবেতে ওইটাই এসে আমার গুপ করে মনে করেন এই সাইডটা পুরো মার লাঠি মাটি নিয়ে পুরো এই সাইডটা মার দিলে, তারপরে কানে দুটো।
শুনলেন তো এই প্রতারকের কথা, কি বলল নিজের মুখে। সে কিনা নিজের গাড়িটি বাড়ি নিয়ে যাওয়ার পথে ছিনতাইকারীরা ছিনতাই করে এই রবিউলের দোকানে বা এই সাগান্না আমার চারা ভাঙি দোকানে বিক্রয় করে। চলুন দ্বিতীয় পর্বে চলে যাই, এই প্রতারক কিভাবে তার বাইকটি বা পাখি ভ্যানটি এই সাগান্না বাজারে বিক্রয় করেছিল এবং অতঃপর চুরি বা ছিনতাইয়ের নাটক সাজিয়েছে।
স্বপনকে উদ্ধার করা হয়েছে। আমাদের ভুঁইয়াপাড়ার কোনো গণ্যমান্য ব্যক্তি এসে মনে করেন যে ওখানে এসে দেখা যে উনি অজ্ঞানে পড়ে রয়েছে। পরে আমাদের ফাঁড়ির পুলিশ সহ এসে মনে করেন যে স্বপনকে হাতাহাতি করে আপনার ভুঁইয়াপাড়ার ওই ডাক্তারের নামটা যেন কি, রুহুল ডাক্তারের কাছে নিয়ে যেয়ে মনে করেন যে ওর চিকিৎসা দেওয়া হইলো। তারপরেও সে কথা বলতে পারছিল না যে কারা কি এই কাজটা করিয়াছে উনি বলতে পারলেন না। না পারলি তারপরে মনে করেন যে আমরা ওরা আলাদা একটা গাড়ি করে নিয়ে আমরা বাসায় নিয়ে চলে গেলাম।
যে কথা শুনছিলেন, এই স্বপনের প্রতিবেশীরাও জানতো না যে স্বপন এত বড় মিথ্যাচার করে নাটক সাজিয়েছে ছিনতাইয়ের। তার জন্যই ছিনতাইকৃত যে গাড়িটি বিক্রয় করা হয়েছে তারা এসেছে এই সাগান্না বাজারে উদ্ধার করতে। অথচ স্বপন নিজেই এই সাগান্না বাজারে এই ভ্যানটি বিক্রয় করে প্রতিবেশী বা গ্রামের মানুষের কাছে নাটক সাজিয়েছে সুন্দরভাবে। চলুন আরও জানি ভিতরের খবর।
আমার নাম তৈয়ব ফকির।
তৈয়ব ফকির চাচা, আমরা জানি যে রবিউল ভাই খুব ভালো লোক, এই বিষয়ে আপনাদের মন্তব্যটা কি?
এখন আমরা জানি ওই ছেলের মতন সৎ ছেলে আর এই এলাকায় আর নেই।
আচ্ছা আচ্ছা,
এইটা একটা সত্যি কথা, কিন্তু কিটা চুরি করে বেঁচে যায় না যায় এসব সম্বন্ধে তার আমরা জানি না।
কিন্তু আমরা মাঝে মাঝে যা শুনতে পাই বা দেখতে পাই যে এখানে চুরির মাল, এই ব্যাপারে আপনারা কিছু জানতেন?
না, এটা আমরা কোনোদিন জানি না।
জানেন?
হ্যাঁ, আমরা এই এত বড় বয়স হয়ে আছে আর আমরা মানুষ করেছি ধরো, তা কোনোদিন ওই ছেলের সম্বন্ধে।
সিসিটিভি ফুটেজে দেখা গেছে কিভাবে ওই ব্যক্তি তার বাবার দেয়া গাড়িটি এখানে বিক্রয় করেছে। এই সিসিটিভি ফুটেজ না থাকলে হয়তো আজ রবিউলকে সবাই চোর সাব্যস্ত করত, কিংবা রবিউলকে বিগত দিনে চুরির দায় ঘাড়ে নিতে হতো। অথচ সিসিটিভি ফুটেজে দৃশ্যমান হওয়ার পর যা দেখা গেল তা ভাষায় প্রকাশ করা যাবে না। কিভাবে প্রতারকরা তার গাড়িটি ছিনতাইয়ের নাটক সাজিয়ে এখানে বিক্রয় করেছিল, অতঃপর উৎসুক জনতা যা করলো তা ভাষায় প্রকাশ করা যাবে না।
ওই শালা, আমি ধান ভাঙতে আছি, আমার খুব ভালো মনে আছে, কিন্তু আমার কোনো বেল।
এই মেরে ফেলাবেন তো ছেলে পেলে, এই ছেলে তো মেরে ফেলাবেন। তো বলো,
নাটকটা কি ছিল বলো, তুমি নাম পরিচয় দিয়ে বলো।
গাড়ি আমি নিজেই বেচেছি।
আচ্ছা,
বেচলে মনে করেন গাড়ি বেচে আমি মনে করেন ওইদিকে আসি, এবার 3-4 দিন পর মনে করেন আর আব্বারা এখানে নিয়ে আসে। আসলে মনে করেন গাড়ি কোন দিকে এসে দিকে মনে করেন না আমি কইস বাড়ি ওই কথা ওটা এখানে গাড়ি দিকে দিকে ওটা লোকজন ডেকে নিয়ে আসে। দিয়ে আমি একটা মোবাইল ছেড়ে আসছি মনে করেন, আর আব্বুরা মনে করেন আমার কাছে শুট করেছে, আমি তো এখন কই পাচ্ছি না, আমি বলি মারবেন বলে কইনি। তারপরে মনে করেন কুকার ওইটা হুমকি ধামকি দিয়েছে, আবার হুমকি ধামকি দিলে মনে করেন ওরা আবার ওটা এবার ওরা তো জানে যে গাড়ি বেঁচে গিয়েছে। তারপরে মনে করেন ওরা মনে করেন আব্বু এবার যেটা দেখা যাচ্ছে।
তাহলে এই সত্যি কথাটা তুমি আগে কেন বলনি?
আমি সে কথা বলছি না কেন?
এই সত্য কথাটা তুমি কেন আগে বলনি বলো? যখন এত কিছু হয়ে যাচ্ছে, সিসি ক্যামেরা, তুমি তো বুঝে গেছিলে যে সিসি ক্যামেরায়
কতটা
আপনারা প্ল্যান এগুলো ঠেকা দিতে কি অবস্থা
ঠেকা দিয়ে মার গেছিল।
ঢাকা থেকে মার গণতন্ত্র হওয়ার কায়দা হয়েছে।
দেখো, সব ভিজা।
লোক ঠেকানো যাচ্ছে নাকি?
প্রথমে ধাক্কা ধাক্কি করেছিল, ঠেকা যে আমার ভিজে গিয়ে সব।
বাবু,
গাড়ি বেঁচে ফেলে, নিজের গাড়ি বেঁচে ফেলে আমি এসে হলে মেয়ে বাড়ি আনলাম, এসে দেখি গাড়ি পড়ে আমি বলছি মেম্বার, আমার গ্রামের মেম্বার কোসে ভাই গাড়ি আর বেঁচে ফেলে এই ডাকাতি মনে হয়, তা গাড়িটা কীভাবে কী করছে আমি আসে দেখে শুনে মিলে দেখে নিবানে। এখন এসে আমি সিসি ক্যামেরা দেখছি, দেখে আমার ছেলে ঠিক আর খাচ্ছে না, আমি এখন তারপরে এই গাড়ি দেখে এই ঘামানো আমি এটা বেঁচে
সিসির আগেই তো নেটা বাজা ফেলেছেন।
আচ্ছা, আপনারা তো জানেন না যে আপনার ছেলে গাড়ি বিক্রি করেছে, এটা আপনার ভাষা, কিন্তু আমরা জানতাম যে আপনারা আপনার ছেলে যে গাড়ি বিক্রি করেছে আপনারা সেটা জানেন।
না, আমরা জানলে দেখে আসতামই না।
হলো ক্যাম্পে নিয়ে যান, শুনে দেখেন, আমরা রাতে আমরা খুঁজি শুনে দেখেন, শুনলে সব বুঝতে পারবেন।
তাহলে আপনার ছেলে যে নাটকটা করেছে, তাহলে আপনি এখন পিতা হিসেবে কি করবেন?
এখন ছেলে এখন যদি আপনার ছেলেটা হচ্ছে, আপনি কি করতেন কর, আর বোন না বললে কি করবেন তাই কর, আপনার সব সামনে বাদে কি করবেন আপনি বলেন,
তাহলে এই যে আপনার ছেলে এই এতগুলো লোকের ভিতরে যখন সিসি ক্যামেরা তখন তো বলতে পারতো আপনাদের কাছে।
আপনি বলেন কি করতে পারেন। এখন কি বলবো ভাই, আমি আমাকে বলবো এই কথা, আমি আমার তো কিছু বললাম না, আমরা নিজে নিজে দেখো ক্ষতি, তারপর নিজে মায়ের খা তাহলে।
আরে কথা কইেন না।
আপনার নাম কি?
আমার নাম মুক্তার, আমার ছেলের নাম হলো খবর
মুক্ত। আপনার ছেলের নাম?
বাড়ি?
বা দৌলত।
এই যে আপনারা যে অন্যায়টা করেছেন, এদিক দেখান, আপনারা যে অন্যায়টা করেছেন, এখান থেকে আপনারা কিভাবে যাচ্ছেন, কার মাধ্যমে যাচ্ছেন বলেন?
মেম্বাররাই দিয়ে ছেড়ে দিয়েছে, আমার তো কিছু বলার পর কিছু নেই, মেম্বারে এখন দিকে ছেড়ে আমাকে ভাত বাদ দিয়ে ফার্ম দিকে ছেড়ে দিয়েছে।
আচ্ছা, তা আপনারা এখান থেকে যাচ্ছেন তো, তাই তো?
জি
এখান থেকে কেউ কিছু বলেছে পরে আর আপনাদের?
না না, কেউ কিছু বলেনি।
আপনার এখান কোনো টাকা পয়সা লেনদেন হয়েছে?
না না না, কেউ কিছু বলেনি।
আচ্ছা, তো আপনাদের হচ্ছে যে কোনো অভিযোগ আছে?
না না, আমি কোনো
পরবর্তীতে আপনাদের কোনো অভিযোগ করবেন কোথাও?
না না কোথাও করবো না।
বুঝলেন কিন্তু।
হ্যাঁ বুঝেছি।
তাহলে আপনারা আসছিলেন কার এখানে?
আসলে আমি রবুল ভাই এখানে, তো আমার একটা গাড়ি হারিয়ে গেলো, এখন গাড়ির জন্য আসলে
কেন আসছিলেন? আচ্ছা, পরে কি হলো?
পরে এখন ওই সবাই জানতো যে ভালো ছেলে বলে এখন সেই ছেড়ে দিলে, ছেলে বলে এখন গাড়ি কিছু হলে বাপের গাড়ি কিছু কইনি, এই কারণে পিছিয়ে ফেলি, এই জন্য ছেড়ে দিয়েছে।
না, ভালো ছেলে। গাড়ি কি আপনি চালাতেন না আপনার ছেলে চালাইতো?
আমার ছেলেই ছেলে।
ছেলে চালাইতো। তো এখন আপনারা চলে যাচ্ছেন, আর কোনো অভিযোগ নেই তো?
না না।
আচ্ছা।